নমস্কার, আমার আজকের নিবেদন সত্য শেষ মিথ্যার যুগ, কলমে পথের কবি। কাদের চোখে চাইছি আমি, কাদের সাথে বলছি কথা? এরাই কি তারা যারা মানুষের বিপক্ষে বলে চলেছে হাজার হাজার মিথ্যা কথা? এক পাড়া চেঁচিয়ে ওঠে, এক শত লোক জড়ো করে, সমাজের এই ধর্ম যাতে তারাই নাকি প্রতিবাদ করে। দেখেছি হাজার প্রতিবাদ আমি, টাকা খেয়ে সব গোলমালি। দোষীকে তারা সরিয়ে রেখে নির্দোষকে বিচার কাঠে। হাজার যত প্রশ্ন ওঠে দোষীর পিছনে আর নির্দোষের সামনে। বিচারের যেই বেড়ায় রায়, নির্দোষ ঠিক শাস্তি পায়। দোষীর দোষ টাকায় মুকুট, নির্দোষ ঠিক শাস্তির মুকুট। এটাই সমাজ, এটাই ধর্ম, এটাই হলো এখনকার মানুষের কর্ম। তাই সাহস করে এগিয়ে গেলাম সত্য কথা বলবো বলে। পিছন থেকে সমাজ আমায় ভয় দেখিয়ে ধরলো বলে। এগিয়েও না আর বাঁচতে চাইলে সামনে হতে ফিরিয়া যাও, এ সমাজ নয় সত্যবাদী, মিথ্যার হয়ে গান গাও।